বন্ধুরা, দুই শালিকের আজকের পর্বে দেখা যাবে পুষ্প অনিমেষকে দেখার পর থেকে মাথা ঠিক রাখতে পারে না। এরপর আলমারি থেকে সমস্ত জামা কাপড় বার করে করে ঝিলিকের বাবাকে বলে, চলো আমরা এখান থেকে চলে যাই। অনিমেষবাবু নয় ঝিলিককে দেখে চিনতে পারবে না, কিন্তু আমাদেরকে দেখে তো চিনতে পারবে, তাই আমরা এখানে আর থাকবো না। তখন ঝিলিকের বাবা অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, বলে তুমি হয়তো ভুল দেখেছো, অনিমেষবাবু এখানে কোথা থেকে আসবে? কিন্তু পুষ্প তো মানতেই চায় না। এমন সময় পিছন থেকে আঁকি চলে আসে আর মা বলে ডাকে, বলে মা। তখন আঁকি ঘরে ঢুকতেই আঁকিকে ঝিলিক ভেবে পুষ্প জড়িয়ে ধরে। তখন আঁকি বলে, মা তুমি কি এখনও সেই পর্দার ঝিলিক নিয়ে পড়ে আছো? তুমি কি আমাকে ভালোবাসো না? তখন পুষ্প বলে, হ্যাঁ তোকেই তো ভালোবাসি। তখন আঁকি বলে, তবে? এরপরে দেখে যে খাটের উপরে অনেক জামা কাপড় বার করা। তখন আঁকি বলে, তুমি এত জামা কাপড় বার করেছো কেন? তখন ঝিলিকের বাবা মেকআপ দেওয়ার জন্য বলে যে ওই আলমারিতে কর্পূর দেবে সেই জন্যই। অন্যদিকে দেখা যায় গোরা ড্রিঙ্ক করে পিআরকের অফিসে ঢোকে আর পিআরকের বাঁধানো ছবির সামনে দাঁড়িয়ে বলে, তুই আমাকে অনেক মেরেছিস, অনেক মারধর করেছিস, এবার সব এক এক করে সুদে সমেত ফিরিয়ে দেওয়ার পালা। এরপরে পিআরকের ছবিতে আঘাত করতে থাকে আর বলতে থাকে। এমন সময় পিআরকের বাঁধানো ছবিটা নিচে পড়ে যায় আর ভেঙে যায়, আর ওই পিকচারের পিছন থেকে বেরিয়ে আসে অনেকগুলো খাম, যেগুলো গোরা মাটি থেকে তুলে নেয় আর ভাবে ওগুলোর মধ্যে মনে হয় অনেক টাকা আছে। এরপরে খামগুলো খুলে দেখে খামের ভিতর থেকে সমস্ত সব চিঠি বার হয় আর একটা ছবিও পায়, যেটাতে থাকে দেবার মা, দেবা আর পিআরকে। গোরা সযত্নে সবগুলো কাছে রাখে আর গোরা ভাবতে থাকে এই ছবি দেখিয়ে আমি মামাকে ব্ল্যাকমেল করব। এরপরে গোরা বাড়ি ফেরে। অন্যদিকে দেখা যায় আঁখি দেবাকে বলে, আমার মা এখন কি করছে কে জানি, খেয়েছে কি না? আচ্ছা দেবা, তুমি আমার মাকে মা বলে ডাকবে তো? তখন দেবা বলে, হ্যাঁ উনি তো আমার মাই, কেন মা বলবো না? এদিকে দেখা যায় গোরা বাড়িতে ফেরে আর ঝিলিক দেখতে পায় যে গোরার এই টলমল অবস্থা। তখন গোরা ঝিলিককে দেখে বলে, এই আমি এ বাড়ির মালিক, আমি এ বাড়ির মালিক হতে চলেছি, আমাকে দেখে স্যালুট কর। তখন ঝিলিক মনে মনে ভাবে গোরা অনেক কিছু জানে পিয়ারকে সম্পর্কে, আর এইটাই সুযোগ ওর মুখ থেকে কথা বার করার। তখন ঝিলিকও বলে, হ্যাঁ হ্যাঁ স্যার স্যালুট। এরপরে গোরা ঘরে গেলে গোরার জন্য জল নিয়ে যায় ঝিলিক, ওর মুখ থেকে কথা বার করার জন্য নানান রকম কথা বলতে থাকে, বলে হ্যাঁ আপনিই তো এ বাড়ির রাজা, আপনিই তো মালিক। তখন গোরা বলে, হ্যাঁ খুশ হওয়া, তুই এভাবেই আমাকে তোষামোদ করবি। এরপরে এমন বলতে বলতে গোরা হঠাৎ শুয়ে পড়ে। তখন গোরার কাছে থাকা ওই খামগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করে ঝিলিক। এমন সময় গোরা আবার জেগে ওঠে। তখন বলে, তুই কী করছিলি? তখন ঝিলিক বলে, আরে আপনি ডিনার করবেন কি না জিজ্ঞেস করতে যাচ্ছিলাম। তখন গোরা আবার শুয়ে পড়ে, হাত থেকে খামগুলো মাটিতে পড়ে যায়। তখন ঝিলিক সেগুলো এবার নিজের হাতে পেয়ে যায় আর সমস্ত সবটা জেনে যায়। দেবা সম্পর্কেও হয়তো অনেক কিছু জানতে।
বন্ধুরা, তাহলে ঝিলিক আর আঁখি দুজনেই জেনে যেতে চলেছে PRKই হলো দেবার বাবা। তাহলে সেই আকর্ষণীয় পর্বের ডিটেলস সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।